আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু পাঁচটা দশে ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি পাঁচটা কুড়ি বাজে। তো চলো কাজগুলো করি।
বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপর ছাদটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, ওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না আজকে। তো রোজ রোজ আর একই কাজ ভালো লাগবে না তোমাদের, সেই জন্য ওগুলো শেয়ার করিনি। তো দেখো এবার সিঁড়িটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তা চলো, তোমরা তো দেখলে বন্ধুরা উপরে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার। তো চলো এবার নিচে যাব। বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে নিচে সিঁড়িটা শেয়ার করলাম, তো চলো। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে আর নিচে সিঁড়ি ঝাড় দিলাম। তো দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার সিঁড়িগুলো রান্নাঘর ওগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করেছি। তো দেখো ওই যে থালাবাটিগুলো আছে, থালাবাটিগুলো তো এখনও মাজা হয়নি, তো ওগুলো এবার মেজে নেব। চলো।
তো সেই জন্য আজকে ওটা শেয়ার করলাম না। আর সিঁড়িগুলো ঝাড় দিয়েছি, নিচে সিঁড়িটা ঝাড় দিয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। রান্নাঘরটা মোবাইলটা ধরেছিলাম আমি হাতে, তো সেই জন্য দেখো আমি আমাকে দেখাতে পারিনি, ওই ঝাড় দেওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে গেট গেট খুললাম, গেটের সামনেটা ঝাড় দিলাম, বাইরে যেটুকু জায়গা আছে সেটুকু ঝাড় দিলাম। তো দেখো রান্নাঘরটা এখনও কিন্তু ঝাড় দেওয়া হয়নি, আর তোমাদের দাদা কিন্তু ঘুমাচ্ছে, এখনও উঠিনি। তো চলো থালা বাটি কটা মেজে নিই, মেজে নিয়ে তারপরে তোমাদের দাদাকে ডাকবো। আর মেয়েরা তো উপরে ঘুমাচ্ছে। আর তোমরা তো জানো, দেখো আমি আজকেও বলছি, আমি যে টুলের ওপর বসে থালাবাটি মাজতাম তো আমার ঘাড়ে যন্ত্রণা করে হ্যাঁ টুলে, তো সেই জন্য দেখো নিচে বসে পড়ি, একেবারে নিচে বসে থালাবাটিগুলো মাজলে অসুবিধা হয় না। তো তোমরা কেউ কিছু মনে করবে না।
আমার সুবিধার জন্য আমি এইভাবে বসে মাজি। তা চলো থালা বাটিগুলো মেজে নিই।
আমার থালাবাটি মাজা হয়ে গিয়েছিলো, তারপরে বিরাজ করে নিয়েছিলাম আর চা খেয়ে নিয়েছি। তো মেয়েরা উঠে চা করেছিল, চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা চলে এসছে, দেখো গাড়িতে মাছগুলো আছে, আর ও বাড়ি গেছে। দেখো এই ব্যাগটায় চন্দনা মাছ নিয়ে এসছে, আর এখন তো কেউ নেই, তো একটু ভয়েসটা দিচ্ছে। দেখো এই মাছটা টিন ভাঙা মাছ, আমাদের এখানে সব বলে টিন ভাঙা। আর এই যে দেখো রুই মাছ, আর এই যে বড় একটা ইঠে মাছ নিয়ে এসছে এই দেখো। তো গাড়িতেই মাছগুলো আছে, তোমার দাদা বাড়ি গেছে, তো আসলে মাছগুলো নামিয়ে নেবে। চলো
বন্ধুরা, তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছে। আর দেখো আমি বাড়িতে চলে এসেছি, তো এক কিলো পেঁয়াজ কিনে নিয়েছি।
তো এই দেখো এই পেঁয়াজটা পঁচিশ টাকা কিলো, আর পেঁয়াজটা দেখো কত সুন্দর শুকনো একেবারে পেঁয়াজটা, আর ঘরে এটা অনেকদিন থাকবেও। আর আমার তো উপরে পেঁয়াজ পছন্দ হলে বলে আবার এক কেজি নিয়ে নিলাম, আর ওপরে তো পেঁয়াজ আছে। আর এই যে দেখো হাতে পাঁচশো টাকা, তো এই পাঁচশো টাকাটা একটু খুচরো করে নিয়ে যাব। তা চলো বন্ধুরা, আমি ওখানে মাছ বিক্রি করা হয়ে যাবে, তারপরে আমি বাড়ি আসবো। আর জানো বন্ধুরা আজকে এক জায়গায় যেতে হবে, কেন বলো তো? তোমরা এটা কিন্তু জানো, তোমাদের মনে নেই, তো তোমরা ভিডিওটা ভালো করে দেখবা। তো আমি আজকে বাইশ তারিখ, তো গির্জায় যাব, সি মিটিং আছে আজকে। তো আমি আর একজন, মানে ওটা একটা যা হয়, তো ওই দুজনই আমরা যাই, আমরা তো লিডার, তো ওখানে আমাদের যেতেই হবে টাকা নিয়ে, তো ওইখানে যাব। আর সময় সেরকম যদি পাই তো তোমাদেরকে একটু শেয়ার করব, শেয়ার করে দেখাবো, ওখানে ভয়েস দেবো না। তো চলো বন্ধুরা, তোমার দাদার কাছে তো আমাকে আবার যেতে হবে, তো আবার যখন বাড়ি আসবো তখন আবার দেখা হচ্ছে। টাটা।
বন্ধুরা বেশ অনেকক্ষণই হবে আমি বাড়িতে চলে এসেছি, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের তো তখন বলেছি যে আমি এক জায়গায় যাবো আজকে, ওই যে গির্জায় যাব, মানে সি মিটিং আছে আজকে, টাকা জমা দিতে যাব। তা ওইখানে যখন যাব তোমাদের সঙ্গে একটু ওটা শেয়ার করব। তো দেখো সেই জন্য তাড়াতাড়ি করে হুটোপাটা করে রান্নাটা চাপিয়ে দিয়েছি, এখনো কিন্তু ভাতটা চাপাইনি। তো এখানে এই যে দেখো তোমার দাদা রুই মাছ দিয়েছিল, তো বড় মেয়ে রুই মাছটা ধুয়ে দিয়েছে, আর আমি দেখো ভেজে নিয়েছি, এই যে আট পিস দিয়েছে।
এই দেখো, তো এই মাছটা দিয়ে পটল রান্না করবো। এই দেখো পটলটা, পটলটা এখানে ভেজে নিচ্ছি, পটল দিয়ে রুই মাছ রান্না করব। আর এক কিলো নিয়ে এসেছিলো বরবটি, এই দেখো কালকে তো বরবটি রান্না করেছি, তো দেখো এখন এতটা আছে, আর কাটবো না। আর এখানে যে কেটে নিয়েছি, তো আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ওটা চচ্চড়ি করবো, আর পটল দিয়ে রুই মাছের ঝোল করবো একটু হালকা। আর কালকে আর রান্না করবো না, এটা আবার পরশু দিন করবো, কারণ এক কিলো নিয়ে এসেছিলো, তো তিন দিন তিনবার করছি। তো আজকে এই রান্না, আমি রান্নাটা চাপিয়ে দেবো, চান করবো, তারপর ওখানে যাব। আর বড় মেয়ে পরে ভাতটা করে নেবে। তা চলো তাড়াতাড়ি তো করতে হবে আমাকে, আবার ওখানে যেতে হবে, বারোটা মানে বারোটার সময় যাওয়ার কথা আছে। তো চলো রান্নাটা করে নিই। বন্ধুরা দেখো রুই মাছটা এখানে রান্না হয়ে গেছে, এই যে এই দেখো রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করেছি, তো ওইটা হয়ে গেছে। আর এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, বড় মেয়ে চালটা ধুয়ে ভাতটা চাপিয়ে দিয়েছে। আর এই যে বরবটি দিয়ে আলু দিয়ে রান্নাটা করছি দেখো। দেখো এই যে ম্যাডাম,
আমি তো বলছি দিদিকে জানবো কবে।
এই যে দুটো ম্যাডাম দেখো, ওই সাইডে ম্যাডামটা আবার দেখো
বাবা, নাটক দেখলে হয়ে যায়,
ছবি তুলছে ম্যাডাম।
হ্যালো হ্যালো।
তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম তো গির্জায় যাব, তো দেখো এটা হচ্ছে অফিস, কিন্তু এটা বাড়ি ওদের। তো ম্যাডামকে তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে দেখো, আর আমার টাকা দেওয়া হয়ে গেছে, আমি এবার বাড়ি যাব। তো চলো চলো বন্ধুরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এই যে বাড়ি যাচ্ছি, তো তোমাদের তো বললাম বাড়ি যাব, তো দেখো এখনো কিন্তু বাড়ি যাইনি। ওই যে একটা বৌদির বাড়িতে ছিলাম, তো ওখানে একটু শর্ট ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে ভিডিওগুলো। তা চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর খুবই খিদে লেগেছে। তো দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদা চলে এসেছিলো, তো চান করা হয়ে গেছে। আর এই যে দেখো এটা শাক ভাজা, তো এটা আমার একটা শাশুড়ি দিয়েছে, আর এই যে এই তরকারিটা দিয়েছে। আর আমি তো রান্না করেছিলাম সবজি, বরবটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এই যে দেখো পটল দিয়ে রুই মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা এখন তো অনেক মানে সন্ধে হয়ে গেছে, তো বাইরে অন্ধকারও হয়ে গেছে। তো একটু আমি আমার শাশুড়ির কাছে গিয়েছিলাম, মানে চার শাশুড়ির কাছে, আমার বাড়ির পাশেই। তো ওটা আমাদের শাশুড়ি হয়, আর যা আছে ওর একটা বাচ্চা আছে, তো ওর বাচ্চাটা আমার কাছেই থাকে। তো দেখো সেই দুপুরবেলা খেয়েছিলাম, খাওয়ার পর আমি তো ঘুমাই তোমরা জানো, তো ঘুমিয়েছিলাম। আর বিকালে আজকে আর উঠতে পারিনি। তো উঠেই যখন ঘুম থেকে আমি উঠেছি তারপরেই আজান দিয়েছে। আর ওপরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো ছোটো মেয়ে তুলে নিয়েছিল, আমি তারপরে থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম। তো আমি চা খেয়ে একটু বসেছিলাম, আর তোমাদের দাদা উঠে ও চা খেয়ে চলে গেছে কৃষ্ণনগর। তো আমি একটু আমার সেই জায়ের মেয়ের কাছে গিয়েছিলাম, ওখানে ওদের বাড়িতে বসেছিলাম। তো দেখো বাড়িতে চলে এসেছি। আর আজকে তো বিড়ি দিয়েছে, এক হাজার বিড়ি সেটা দিয়েছি, তো কাজও নিয়েছি দু হাজার। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে বসে সেই পাতাগুলোই কাটবো। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের তো বললাম যে বিড়ি পাতা কাটবো নিচের ঘরে, তো দেখো আমি উপরে চলে এসেছি। আর এই যে তোমার দাদা ঘুগনি, আর এই দেখো এটা কি বলতো, এটা কি ভেজিটেবিল, তো ভেজিটেবিল। আর এই যে এখানে আছে ঘুগনি, এই দেখো, এই দেখো। তো এই ঘুগনি আর এই ভেজিটেবিল কিনে দিয়েছে, বাড়িতে দিয়ে গেছিলাম আমি ওপরে। তো বড় মেয়ে নিচেই আছে, ও পড়তে যাবে, ও পড়া আছে, ও গেটের কাছে ব্যাগ নিয়ে বসে আছে। তো ওর হাতেই দিয়েছিল, আর ও এসে দিয়ে গেল আমাকে। তো আমি এগুলো নিয়ে চলে এসেছি। আর ছোটো মেয়ে তো ওপরে পড়ছে, ও বললো আমি নিচে পড়বো না মা, ওপরে পড়বো। তা ও কি করে জানো, ওপরে এসে ও ঘুমায়, ও একটু বই নিয়ে বসবে আর ঘুমিয়ে যাবে এখানে, আমার কাছে বসবে না। আর এই আয়না আছে, আয়না একবার মাথা হাঁচড়াবে, একবার মুখে সাজুগুজু করবে, এরকম করবে, দিয়ে করতে করতে খেলবে, খেলে ও ঘুমিয়ে যায়। সেই জন্য আমি বললাম যে না, ওকে দেখে আসি একবার। আর এই যে এগুলো নিয়ে এসছে, তা চলো খাওয়া দাওয়াটা করে নিই এগুলো। তো ভাত খাবো তো সেই দশটায়, আর নিচে গিয়ে বিড়ি পাতাও কাটবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই দেখো ঘুগনিটা বাটিতে ঢেলে নিয়েছি, আর তিনটে ভেজিটেবল দিয়েছিল, তো আমরা তিনজন খেয়ে নিয়েছি। ভেজিটেবলটা খাওয়া হয়ে গেছে আগে। আর বড় মেয়ের জানো পড়া আছে, ও পড়তে গেছে, তা বলেছে মা একটু ঘুগনি রেখে দেবা। তো দেখি ওর জন্য ঘুগনি থাকবে, তখন তো ঠান্ডা হয়ে যাবে, তো একটু রেখে দেবো, হয়তো ও আসবে যখন তখন ও গ্যাসে গরম করে একটু খেয়ে নেবে। তা তোমাদেরকে বললাম যে নিচে গিয়ে পাতা কাটবো, তো দেখো আমি কিন্তু এখনও নিচেই যাইনি বন্ধুরা। আর এখানে তো ছোটো মেয়ে পড়ছে, তো ভাবলাম ওপর ঘরে ঘুগনিটা খেয়ে নিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে দেখো আমি কিন্তু এটা নতুন শাড়ি পরে নিয়েছি। ওই যে বললাম না আমি এক জায়গায় যাবো, তো গির্জায় গিয়েছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের দেখিয়েছি। তো শাড়িটা পরেছিলাম, টান টান করেই পরেছি, তো ভাবলাম থাক আর খুলবো না, পরে থাকি। আর আমার তো অনেকগুলো শাড়ি তোমরা দেখেছো, তোমাদের অন্য ভিডিওতে দেখিয়েছি আমি। তো এক এক করে তো শাড়িগুলো একটু পরতে হবে। তা চলো ঘুগনিটা এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার নিচে যাব। তা চলো
বন্ধুরা ঘুগনি খাওয়া হয়ে গেছে, তো নিচে যাবো এবার, চলো। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে ছিলাম, তো দেখো উপর থেকে নিচে চলে এসেছি। আর এই সেই পাতাগুলো কেটেও নিয়েছি, আর এই যে এই অল্প কটা আছে তো ওই কটা কেটে নেব। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফিজ।